আর এই সকালবেলা উঠেই না ঘুম থেকে ওঠার পরে আমি দেখলাম
আজকের আকাশটা অসাধারণ একদম।
তো খুব সুন্দর সুন্দর গাছগুলো এখানে দেখতে পাচ্ছি। আর এখানে প্রচুর টবের কালেকশন আছে, মানে দারুণ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সবাই? Priyanka Modak Vlog-এ তোমাদের সকলকে welcome. তো ওয়েদারটা কিন্তু দেখলাম বেশ ভালো হয়ে গেছে, তাই না? মাঝখানে যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, এখন কিন্তু ভালো রকম বৃষ্টি হচ্ছে। আর এখানে তো পরপর 3-4 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো রকম থামার ব্যাপারই নেই, মানে ঘরের মধ্যেই বসে থাকতে হচ্ছে এরকম একটা ব্যাপার। আবার যখন দেখছি একটু থামছে, তো বেরোচ্ছি কোনো দরকারে, হয়তো আবার ঝেপে বৃষ্টি আসছে, এই রকম অবস্থা হচ্ছে। আর এই সকালবেলা উঠেই না ঘুম থেকে ওঠার পরে আমি দেখলাম আমার না গলাটা খুব ব্যথা করছে। তো আমি তো ভাবছি যে গলা আবার কিসের জন্য ব্যথা করছে, তো তারপরে দেখলাম টনসিল হয়েছে। প্রথমে না বুঝতে পারি না যে টনসিল হচ্ছে ওই টাইমটাতে, একেবারে মানে যখন ব্যথা হয় তখন দেখি অনেকগুলো টনসিল হয়েছে, এরকম একটা অবস্থা। তো এখনও দেখলাম যে টনসিলটা হয়েছে, তার জন্যই ব্যথাটা হয়েছে। তো এটা যাই হোক আরও বাড়বে দু একদিনে, আমি সেটা জানি, কারণ এটা আমার হয়ে থাকে। তো ওই ঠান্ডার মধ্যে থাকা যাবে না, এটাকে গলায় সবসময় একটা কিছু জড়িয়ে থাকতে হবে। তো এই একটা জিনিস আমাকে মনে হচ্ছে বেশ 3-4 দিন ধরে ভোগাবে। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে ব্রাশ ট্রাশও করা হয়ে গিয়েছে। তো ব্রাশ করতে যাওয়ার সময় দেখলাম যে কিচেনে জোর কদমে রান্নাবান্না চলছে। তো আমি একবার একটুখানি তাকালাম, মানে উকি মারলাম আর কি। তো দেখলাম যে ওখানে চিকেন পরোটা রান্না করা হচ্ছে। পরোটা আমি বাড়িতে কিন্তু ফার্স্ট টাইমই খাচ্ছি, তো দেখা যাক যে কীরকম হয়। তো সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর চিকেন পরোটাটা ঠিক কিভাবে করছে, ওরা কি দিয়ে করছে, কেমন করে করছে, পুরোটা কিন্তু আমি একটা আলাদা ব্লগে তোমাদের কাছে আনবো। তার কারণ হলে এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে সেই জন্য। তো চলো এখন আপাতত ওঠা যাক, উঠে আমি যাই আর তোমাদেরকে দেখাই যে কি করছে সবাই মিলে।
দেখো এদিকে চিকেন পরোটা তৈরি চলছে, বাবা কীরকমভাবে আবার ফুলে উঠছে, পুরো লুচির মতো মনে হচ্ছে যেন ফুলে উঠছে। এর আগে যদিও চিকেন পরোটা আমি খাইনি, এটা ফার্স্ট টাইম, আগে খেয়ে দেখি কীরকম হয়েছে, তারপর সবাইকে বলবো।
তোমাদেরকে তো দেখালামই যে চিকেন পরোটা রেডি করছে, তো দেখি ওটা মোটামুটি আলুর পরোটা যেমন হয় না ওরকমই লাগলো। তো এখন বলছি যে রেডি হয়ে গিয়েছে, এখন খেতে দেবে। তো চিকেন পরোটা আমাকে দিয়ে দিয়েছে কিন্তু খেতে, ওটা আমি খেয়ে নিই। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে চিকেন পরোটাটা ঠিক কীরকম দেখতে হলো, তো তারপরে খাওয়া শুরু করবো। এই হচ্ছে চিকেন পরোটা, ঠিক আছে? যেভাবে আলুর পরোটা করে সেইভাবেই কিন্তু চিকেন দিয়ে চিকেন পরোটা করা আছে। তবে হ্যাঁ, এর রেসিপিটা আমি পরের ভিডিওতে শেয়ার করে দেবো, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে না হলে।
চিকেন পরোটাটা কীরকম লাগলো দেখতে সেটা বলো। পুরোটাই তো আলুর পরোটার মতো না, জাস্ট চিকেনের পুরটা ভরা আছে। তো আমি না বারবার করে চিকেন পরোটা বলতে গিয়ে আলুর পরোটা বলছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, চিকেন পরোটা তো সেটা একটুখানি ভারী হয়েছে। তো এবার আমার একটা কাজ আছে, আমি একটু বেরোবো বাইরে, তো রান্না বান্না হবে দুপুরবেলায়, তো আমি আবার আসবো। তো আজকে বিকেলবেলায় না ভাবছি একটু গাছ কিনতে যাব, কিছু ইনডোর প্ল্যান্টস কেনারও ইচ্ছা আছে, এছাড়াও জবা কেনার ইচ্ছা আছে। একটা নার্সারিতে যাব, তো এই নার্সারিটাই কিন্তু প্রথমবার আমি যাচ্ছি। আমি রাস্তা দিয়ে যেতে আসতে অনেকবারই দেখেছি, নার্সারিটা বেশ বড়, আর দেখলাম অনেক গাছ আছে, তো যাবো ওখানেই আজকে। যদিও জানি না ওখানে দাম কেমন নেবে, বেশি নেবে না কম নেবে, যাওয়ার পরে আমি জানতে পারবো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর কি কি গাছ নিচ্ছি সেগুলোও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আবার আসছি বিকেল বেলায়, বিকেল বেলাতেই বেরোবো, তো যদি বৃষ্টি না হয় তাহলেই বেরোতে পারবো। বলেছিলাম যে আজকে বিকেলবেলায় বেরোবো, তবে আজকের বিকেলবেলাটা বেরোচ্ছি কিন্তু একটু গাছ কেনার জন্য। মানে বাড়িতে কিছু গাছ আমি রাখবো ঠিক করেছি, মানে কি বলবো ইনডোর প্ল্যান্টস, আর যদি বাইরের কিছু পাই ভালো তো সেরকম কিনবো। তো তার জন্যই কিন্তু দেখো আমি রেডি হয়ে গেছি। আমি না যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, কারণ এত বৃষ্টি পড়ছে, জন্য দেরি করব না। এইটা হয়েছে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আধ ঘন্টা মতো একটু বসেছিলাম, তারপরে কিন্তু রেডি হয়ে গেছি। এবার কিন্তু বেরোবো আমি। তো চলো কোথায় যাচ্ছি আর কি কি গাছ কিনছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো। দেখো এখান থেকে যেতেই না আকাশটা দেখলাম কি সুন্দর লাগছে। আমরা যাবো যদিও ওইদিকেই, আকাশটা হেভি সুন্দর দেখতে লাগছে, এত ভালো লাগছে আকাশটা। এই হচ্ছে আকাশটা। দেখো এখানে নামার পরে না বেশ সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছি, মানে আমি গাছ নিতেই কিন্তু এসেছি, তো খুব সুন্দর সুন্দর গাছগুলো এখানে দেখতে পাচ্ছি। আর টবগুলোও কিন্তু খুব সুন্দর, দামটাও আছে, বাট কি করব, খুব সুন্দর লেগেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই বরং। তো দেখো আমি নার্সারিতে এসেছি, মানে এখানকার গাছের জন্যই। এই গাছগুলো হেবি সুন্দর লাগছে, এই গাছগুলো আমাদের বাড়িতে আছে। তো কত ধরনের গাছ আমি দেখাই তোমাদের একবার।
এ দেখো, এই হচ্ছে টব, এগুলো কিন্তু সব সিরামিকের। হ্যাঁ, আমি না এই যে সাদা যে টবটা, এই টবটা বেশ বড়, তো এই টবটা জিজ্ঞাসা করলাম যে এটা কত পড়বে, তো ওরা বলছে কত, 850 বলেছে, 850 900 বলেছে। তো তার জন্য ওই বড়টা আমার খুব পছন্দ হয়েছে। তো দেখা যাক, এখন ফুল গাছ দেখা হচ্ছে। তো এই হচ্ছে টব। তো ওরা যেটা বললো, এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, এই কোয়ালিটিটা আর হচ্ছে এই যে হোয়াইটের ওপর যে কোয়ালিটি, মানে এই সাইডের যে কোয়ালিটিগুলো, এগুলোর দামটা একটু বেশি, সেই জন্য ওরা নাকি আলাদা করে রেখেছে। আর এই দিকেরগুলো দাম অনেক কম, মানে মোটামুটি 200 250 থেকে 400-র মধ্যে। এই বড় যেগুলো দেখছো এগুলো সব 400-র মধ্যে। তো এখন দেখা যাক যে কোনগুলো নেওয়া হয়। আমার তো এইগুলো খুব পছন্দ হয়েছে, তবে ঠিক করেছি আর একটা জায়গায় দেখবো, কারণ এইগুলোর না সত্যি আমার আইডিয়া নেই কোনো রকম, তার জন্য দেখে তারপরে নেব। দেখো এখানেও কিন্তু বেশ ফুল গাছগুলো আছে, তোমাদেরকে এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু খুব সুন্দর। মানে এই যে ঝাউ গাছ, ঝাউ গাছগুলো আমাদের বাড়িতে না ঝাউ গাছ ছিল গেটের সামনে দুটো, খুব ভাল লাগতো। লাস্টে কাজের জন্য কাটতে হয়েছে। এই হচ্ছে বাদবাকি গাছ, এই হচ্ছে কলা গাছ। এটা একটা মানে বেশ ভাল লাগছিল যে কলা গাছগুলো দেখতে। আমি বললাম কলা ফুল হবে হয়তো, বলে না কলা হবে। তো এই একটা গাছ, আর এই হচ্ছে গাছ প্রচুর, এখানে গাছের স্টকটা প্রচুর। দেখো বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই নার্সারিটা। ওই মাথা থেকে শুরু হয়েছে এই নার্সারিটা, পুরো সামনে দিয়ে তো এইরকম এই হয়ে এসে কিন্তু এইদিকে আবার এত বড়, মানে এটা তোমাদের পুরো পড়ছে এয়ারপোর্ট থেকে আসতে, মানে ওই দিক থেকে আসতে বারাসাতের দিকে যেতে। এ দেখো এই যে এটা আছে, এটা হচ্ছে আপনালয়, ঠিক আছে? এই যে কমপ্লেক্স টাইপের যেটা আছে, ঠিক এটার অপোজিটেই কিন্তু পড়ছে এই নার্সারিটা। ভীষণ ভালো, বেশ অনেক ধরনের গাছের কিন্তু স্টক আছে। তো চলো দেখা যাক কি কি নিলাম। তো এত গাছ বেছে দেখো শেষ অবধি এই কটা গাছ নিয়েছি। এটা একটা আছে, একটা গাছ, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আপাতত এই কটা গাছ নিয়েছি। আরো আছে এখানে দেখো খুব সুন্দর সুন্দর আছে, যে ইনডোর যে ব্রোকেন হার্টস গাছগুলো আছে না, এগুলো সবই কিন্তু আমাদের বাড়িতে ছিল এবং মানে খুব ভালো লাগে বাড়ির জন্য। তো এইগুলো নিয়েছি আপাতত, ওইগুলো নেওয়া হয়েছে। তো এইগুলো নিইনি, এগুলো সব আসবো আমি পরে আবার আসবো নেবো, তো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
তোমাদেরকে বললাম না ওইখানকার টবের দামগুলো আমার জন্য একটু বেশি বলে মনে হলো, যদিও ওই টাইপের টবের আইডিয়া ছিল না, কিন্তু দামটা যেন অত্যাধিক লাগছিল। তো তার জন্য আর এক জায়গাও আছে, আমরা আগে দেখেছিলাম কিন্তু ওখানে কোনোদিন যাইনি, তো সেখানেই কিন্তু আসলাম। আর এখানে টবের কালেকশান মারাত্মক, মানে প্রচুর বড় একটা এরিয়ার প্রচুর টব। তো এখানেই কিন্তু আমি টব দেখব। তো চলো আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
টবগুলো কি সুন্দর। এই এরিয়াটা আরো বড়, বাবারে, ওইখান থেকে দেখো শুরু হয়েছে পুরো। ওখানে আছে, এই জায়গাটায় প্লাস্টার অফ প্যারিসের বলে সব শোপিস আছে, শোপিসগুলো খুব সুন্দর। ওই দিকটায় আছে নিচে, তারপরে এখানে, এখান থেকে পুরো ভর্তি, দেখো পুরো ভর্তি।
জামা পরে পরে পুরো নোংরা হয়ে গেছে।
এখানে দেখো প্রচুর। আচ্ছা, আর কি ডিজাইন আছে গো, মানে এইরকম বাদ দিয়ে?
দাঁড়াও, তুমি দেখো দিদি, আমি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো এই একটা, হ্যাঁ এই জিনিস একটা আছে এরকম টাইপের, ওইগুলোও আছে। হ্যাঁ, ওরা পরিষ্কার করে দেবে তো এগুলো, অসুবিধা হবে না।
এখান থেকে আমরা বেশ কিছু টব নিয়ে নিলাম। এবার টবগুলোতে গাছগুলো এরকমভাবে বসিয়ে দিয়ে ওনারা কিন্তু গাড়িতে তুলে দিচ্ছে। আর এখানে কিন্তু বেশ অনেক ধরনের নানা রকমের টব পাওয়া যায়।
এখানে প্রচুর টবের কালেকশন আছে, মানে দারুণ পুরো, মানে এখানে যা দেখছো এই সব ওনাদের, মানে এইগুলো ওই সামনে, এই ভেতরে তো পুরো গোডাউন, এই সাইডে পুরোটা টবের, এবং দাম অনেক কম, অনেক কম। আগে যার কাছে দেখলাম না যে টবটা তোমার 900 টাকা চাইছে, 850 টাকা চাইছে, এখানে সেগুলো 300 টাকা করে, মানে অনেক কম। তো বেশ ভালোই লাগলো। তো চলো এবার যাওয়া যাক। তো দেখো আমাদের কিন্তু এবার বেরিয়ে পড়ছি, এই টব টব সব নিয়ে নিয়েছি, টব গাছ। এবার হঠাৎ করে মনে পড়েছে আমার যে ওখানে আমার একটা গাছ নেওয়া হয়নি, মানে কেনাই হয়নি। তো এখন যাব, তো যেতে যেতেই পড়বে ওই রাস্তাটা। তো ওখান থেকে আবার ওই নার্সারি থেকে আমি আবার ওই গাছটা নেব, নিয়ে তারপরে কিন্তু যাব। তো আমি চলে এসেছি, সন্ধে হয়ে গিয়েছে আর বাইরে না বেশ বৃষ্টি পড়ছে। এই দেখো, এই হচ্ছে আমাদের গাছ, এইসব লিফটে তোলা হলো, এখন আমরা উঠি। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, আগেই বললাম যে বাইরে খুব বৃষ্টি পড়ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে আর কি এগুলো তোলা হলো। তো যাই হোক, ওই গাছটা কেনা হলো না, তবে আমি কাল পরশুর মধ্যে অবশ্যই কিনে নেবো গাছটা। তো আনা হয়েছে গাছগুলো, একবার তোমাদেরকে দেখাই। যখন টবে তুলে দিয়েছে ওনারা, বেশ গাছগুলো বসিয়ে বসিয়ে তুলেছে, যদিও যে গাছটা সেই গাছের টবে নেই, তা একবার দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ, তো আমি চলে এসেছি, এবার গাছগুলো সাজানো চলছে। যদিও এখন বসানো হবে না গাছগুলো, কারণ মাটি তৈরি করতে হবে, আরও কি সব সার বলেছে, তো সেই সারগুলো কিনতে হবে। আজকে সব কিছু কেনা যায়নি একসাথে। তো যাই হোক, শেষ অবধি কেনা হয়েছে গাছগুলো, এবং অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো পরের ভিডিওতে। গাছগুলো আগে রেডি হয়ে যাক তারপরে। আর আমি তো ভিডিও করবোই, তো সেখানে তো তোমরা এমনিও দেখতে পারবে। আমি মানে এই যে এরিকা যে গাছটার কথা বলছিলাম যে আমার কেনা হয়নি, আমার বাড়িতে এরিকা 3টে 4টে মতো ছিল, ঠিক আছে। তো তার জন্য মোটামুটি বুঝতে পারা যায় যে এরিকাটা কীরকমভাবে কী রাখতে হবে। তবে এইগুলো ইনডোর প্ল্যান্ট আছে বেশি, তো আমি ভাবলাম যে সোফার পাশে জায়গাটা বেশ ভালো লাগে রাখলে, তো তার জন্যই। তো আমার যাই হোক আজকে কেনা হলো না, অবশ্যই কাল পরশুর মধ্যে কিনে নেওয়া হবে। আর গাছগুলো পুরোপুরিভাবে যখন সেট হয়ে যাবে তোমাদেরকে আমি অবশ্যই করে জিনিসটা দেখাবো, কারণ গাছ তো আমাদের সকলেরই খুব ভালো লাগে। আশা করছি তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। বাইরের অবস্থাটা দেখো, তোমাদের তখন বললাম না যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভালো রকমই পড়ছে, এখন একটুখানি থেমেছে, তাও টিপটিপ করে পড়ছে দেখলাম। তো এই মেঘের অবস্থা দেখে তো মনে হচ্ছে যে রাতেও বেশ বৃষ্টি হবে। বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন যারা আছে, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই মনে করে ক্লিক করে দেবে, যাতে করে আমি যা ভিডিও দিই তার নোটিফিকেশন যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, টাটা এবং গুড নাইট সবাইকে।